ছোট বাবু, আপনি আজকে কি খেলার আয়োজন করেছেন?
হ্যাঁ, এই বেলুন ফাটানোর আয়োজন করেছি, খুব সুন্দর একটা
তো বেলুন কীভাবে ফাটাবে?
বেলুন, মুখে কলম ভরে নেবে, নিয়ে বেলুন ফাটাবে।
তো কলম তো দেখাও দিনই কীভাবে ফাটাতে হয়। মুখে মুখে কলম নাও, মুখে কলম নাও।
কলম মুখে
এই যে মুখে কলম নিয়ে এ ফাটাবে।
এই যে এভাবে বেলুন ফাটাবে।
তা আপনি একবার দেখে দেন, মুখে নেন, দেখে দেন দর্শকদেরকে। হ্যাঁ, দেখে দেন প্রতিযোগিতা কীভাবে ফাটাবে, এ ফাটাবে। ঠিক আছে। এ তোমরা সব বুঝতে পেরেছো তো? সবাই বুঝতে পেরেছো খেলা কীভাবে খেলতে হবে?
সবাই বুঝতে পেরেছে কিভাবে খেলতে হবে?
তো আমাদের প্রতিযোগিতাদের নামটা জেনে নিই।
রেডি তো সব?
তোমার নাম কি?
শবনম ঝিলি।
শবনম ঝিলিক। তো খেলাটা খেলতে পারবে?
হ্যাঁ।
খেলাটা বুঝতে পেরেছো তো? খেলার দিকে না ফার্স্ট হতে হবে তোমাকে। দ্বিতীয় প্রতিযোগিতায় চলে যাই। তোমার নাম কি?
মাফরুজা খাতুন।
মাফরুজা খাতুন। তো আজকে খেলাটা কীভাবে খেলতে হবে তুমি বুঝতে পেরেছো? তুমি পারবে তো?
চেষ্টা করি।
চেষ্টা করবে ইনশাল্লাহ, দেখা যাক। তৃতীয় প্রতিযোগিতায় চলে আসি। তোমার নাম কি?
সাইদা খাতুন।
সাইদা খাতুন। তুমি কি পারবে খেলাটা খেলতে? খেলাটা কেমন করে খেলতে হবে ঠিক জানা আছে তো? ঠিক আছে। তোমার নাম কি?
শারমিনা।
শারমিনা খাতুন। তো তুমি কি খেলা খেলতে পারবে? চেষ্টা করবো। আরেকজনে চলে যায়, পাঁচজনের কাছে। তোমার নাম কি?
রেশমা খাতুন।
রেশমা খাতুন। কীভাবে খেলাটা খেলতে হবে তুমি জানো তো? বুঝিয়ে দিয়েছে তোমাকে তো রেফারি? ঠিক আছে, তো আমি খেলা চালু করবো কিন্তু। এই যে ফুল্লা আছে, এই বেলুনগুলো ফাটিয়ে আপেল খেতে, আপেল টাকানো আছে, আপেল খেতে হবে। ঠিক আছে। তো বাবু, এক একটা লাইনে ক টাকার বেলুন আছে?
11 টাকার বেলুন আছে, 11টা
এক একটা লাইনে 11 টাকার বেলুন আছে। এই বেলুন ফেটিয়ে আপেল খেতে হবে।
ফাটিয়ে আপেল খেয়ে ফুরাতে হবে, সে আজকে হবে বিজয়।
হ্যাঁ, বিজয়ী। তো ঠিক আছে, আপেলটা কোথায় আছে?
আপেলটা পেছনে রাখা আছে,
তো চলেন দেখি আপেল। হ্যাঁ
5টা লাইন আপেল আছে, এই আপেল খেয়ে ফুরাতে হবে।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আপেল আছে টাঙানো।
দর্শক বন্ধুরা সব দেখতে পাচ্ছেন আপনারা, আপেল টাঙা আছে।
হ্যাঁ, যে এই আপেলগুলো পুরো খেয়ে ফিনিশ করলে তো আজকের পুরস্কার রয়েছে। দেখতেই পাচ্ছেন কত দর্শক বন্ধুরা আছে।
হবে তাহলে আপনারা আজকে
তাহলে ছোটবাবু আজকে খেলা শুরু করা হোক।
হ্যাঁ সব রেডি?
সবাই রেডি হতে বলো। রেডি? ফাটা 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 ফাটাও, চেষ্টা করো, চেষ্টা করো, ফাটাও। হবে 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 হবে, হচ্ছে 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 হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। চেষ্টা করো দর্শক বন্ধুরা, হাততালি দাও, হাততালি দাও। হবে হবে হবে।
আপনি সামনে হাততালি মারেন। হচ্ছে হচ্ছে হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। এই মাত্র সামনে ঝিলিকে গিয়ে আছে, হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, হবে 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 হবে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর দর্শক বন্ধুরা, ওকে ওকে, সুন্দর হচ্ছে। আর বাকি চারজন পারে নিখো, চেষ্টা করো, চেষ্টা করো, তোমরা চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা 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 করো। হ্যাঁ, সাইডে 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 ওরা খেলছে, ওরা দেখতে দাও, খেলতে, ওরা খেলছে। হ্যাঁ সুমাইয়া, সাইডে সাইডে, চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না। খুব সুন্দর খেলা আছে, সুন্দর আছে, খেতে হবে, পুরো খেতে হবে। বাকি চারজন এখনো পারেনি, এখনো চারজন খেল বেলুন ফাটাতে পারে। তোমরা ফাটিয়ে আসো, কোনো টেনশন না, ফাটা ফাটা ফাটাও, ফাটা হবে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। একজন চলে এসেছে, আপেল খেতে চলে এসেছে। খুব সুন্দর সুন্দর খেলা হবে, হবে, সুন্দর সুন্দর হচ্ছে,
ও ধরতে পারছে না।
হবে হবে। সানাম ঝিলিক, ওটা ছেড়ে দাও, বাস ছেড়ে দাও।
হ্যাঁ, বাস ছেড়ে
হবে হবে, তোমরা এসো, তোমরা এসো, এসো এসো, হবে, চেষ্টা করো,
উঁচে হেলছে গো মামা, ওই করে খেতে পারে?
এটা পারবে খেতে, এটা।
এটা হলে পারবে, এটা হাতেই তো পারছে না। লে
চেষ্টা করো, পুরো ফাটানো, পুরো ফাটাতে হবে। ঝিলিক ঝিলিক, এমনি দিকে মুখটা ঘুরে খাও, তুমি ঘুরে খাও, হবে হবে। আরেকজন চলে এসেছে।
তলকাটা তলকাটাই কর, হ্যাঁ তলকাটা কর, হ্যাঁ কর।
এ দর্শক, তোমরা সাইডে সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও,
হাতেই তো পারছে না,
সাইডে সাইডে সাইডে।
ওরা চলে আসবে, ওরা চলে আসবে, হাতে আর পারে না।
আমাদের ছোট বাবু
ও এত বড় রেশমার ডাই তো ছোট হয়ে আছে, ওর ডাই তো বড় হয়ে গেছে। কর ওইটা উঁচা করে দিয়েছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আরেকজন হচ্ছে।
ধর
পিছে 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 এসো, এসো। চলে এসেছে, আরেকজন চলে এসেছে।
ই খাইবে। হ্যাঁ এদে এদে
হবে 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 হবে, সুন্দর সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। ও ঝিলিক, মুখটা মুখটা দিয়ে করো, ওটা হিলাও না।
এই এটা একটু ছোট করে দাও, ছোট না করলে পারবে না।
ঝিলিক, বাসটা ছেড়ে দাও, বাস ছেড়ে দাও,
বাস ছেড়ে দে, বাস ছেড়ে দে, বাস সামনে বাস ছেড়ে দে। উঁচে হয়ে আছে ওটা পাচ্ছে না হাতে।
সাইডে সাইডে দাঁড়াও তো, সাইডে।
খুব সুন্দর হচ্ছে, আপনি কি বলেন? খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর হচ্ছে। বাস ধরা যাবে না, বাস ধরা যাবে না। আপেল খেতেই হবে, খেতেই হবে। ঝিলিক, সার নাম ঝিলিক, চেষ্টা করো। হ্যাঁ হ্যাঁ,
শেষ করো। কাশ্মীরি আপেল চারটে চারটে খাও।
সুন্দর একটা হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন। হবে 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 হবে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। আরো দুজন রয়ে গেছে, তোমরা ফাটিয়ে আসো বেলুন। হ্যাঁ হবে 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 হবে। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
আপেল খেতে পারলো না।
ঝিলিক ঝিলিক। এই রেশমা হবে হবে হবে, রেশমা হবে হবে, মাফরুজা হবে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। যা হয়ে গেছে, চলে এসো, চলে এসো, চলে এসো। আর একজন চলে এসেছে। শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। হবে হবে। হাত তো চলছে না। বাঘের মতো ছাগল মারো, খাও। হবে হবে হবে। সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই একটা সুন্দর একটা খেলা। হবে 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 হবে। কি ব্যাপার, তুমি কি হাঁপিয়ে গেছো? হচ্ছে না? চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। আপেল খাওয়ার চ্যালেঞ্জ। সুন্দর আছে, সুন্দর আছে দর্শক বন্ধুরা, জোড়া একটা হাততালি, হাততালি। আর একজন চলে এসেছে, লাইনে পাঁচজন হয়ে গেছে।
ওই সুতেরা ধরো, তাহলে খেতে পারবা।
না না, সুইটা ধরা যাবে না, কেউ হাত দিয়ে যাবে না।
হ্যাঁ, হাত দিবা না কিন্তু সুতে।
হ্যাঁ, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে। আর এত চেষ্টা করো, চেষ্টা করো রেশমা। ঝিলিক ঝিলিক, হবে হবে হবে, ঝিলিক। এদিকে ক্যামেরা, এদিকে এদিকে। হ্যাঁ ঝিলিক, হ্যাঁ ক্যামেরা এদিকে।
থেকে পুরো কনফিউজ করে দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন কত দর্শক এসেছে খেলা দেখতে। আমাদের খেলাটা খুব সুন্দর একটি জনপ্রিয় খেলা। দেখুন
না না।
খুব সুন্দর একটা খেলা, এখনো কেউ খেতে পারেনি একটুও। খেতে হবে, খেতে হবে।
মাস্টার বাবু তোমার খেলা চালিয়ে যাও।
খুব সুন্দর, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এ ছোট বাবু,
আপনারা একটা আপেল কামড় হয়ে গেছে এক্ষুনি।
ছোট বাবু, তো এরা তো খেতে পারছে না, এরা কি খেয়ে নিয়েছে নাকি? ঝিলিক, সামনাম ঝিলিক। দর্শক বন্ধুরা সামনাম ঝিলিক একটু কামিয়েছে একটু। এটা কি ধরে খেতে পারবে নাকি? এরা তো খেতে পারছে না।
একবার হাতে ধরে সুযোগ দেওয়া হবে,
অপশন দেওয়া যাবে সুতো ধরে খেলা?
সুযোগ দেওয়া হবে।
ঠিক আছে, তোমরা সুতো ধরে খেতে পারো।
তোমরা সুতো ধরে খেতে
অনেক চেষ্টা করেছো, সুতো ধরে খেতে পারো। দেখা যাক কে আগে খেতে পারে, কে আগে খেতে পারে। দর্শক বন্ধুরা দেখা যাক, অনেক চেষ্টা করলো, কে আগে খেতে পারে, কে আগে খেতে পারে, কে আগে খেতে পারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দর্শক বন্ধুরা কে খেতে পারে। দর্শক বন্ধু সুন্দর একটি খেলা, খুব ভালো একটা খেলা। দর্শক বন্ধুরা সাইডে সাইডে সাইডে। দর্শক বন্ধুরা কে খেতে পারবে না, খেতে হবে, খেতে হবে, খেতে হবে। খাও খাও খাও, খেলা হবে না, খেলা হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, পুরো খেতে হবে, পুরো খেতে হবে। আস্তে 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 আস্তে, হবে না, পুরো খেতে, পুরো খেতে হবে।
পাবে, হ্যাঁ, ও পাবে, ও খেলা পাবে।
এখনো খাওয়া হয়নি। পুরো খাও, পুরো খাও, খেতে হবে, পুরো খেতে হবে, পুরো খেতে হবে,
তুমি এক চিহ্ন ফেলো নি, তুমি নিচে পাবা, ওই পাবে। সবাই ফেলাইছে নিচে, কেউ পাবে না।
পুরো খেতে হবে, পুরো খেতে হবে, ভালো করে খাও, পুরো খেতে হবে,
আরে আস্তে আস্তে খাও তুমি,
পুরো খেতে হবে, পুরো খাওয়া লাগবে,
ওই পড়েছে।
না সব বাড়ি পড়ে আছে, এদের কেউ পাবে না এরা।
ও তো রেশমারা পড়েছে।
পুরো খেতে হবে, পুরো খেতে হবে।
ওই ছেলেটারই পড়েনি, ওই মেয়ে
খাও খাও, তুমি খাও, তুমি খাও, কথা বলো না, কথা বলো না, আস্তে আস্তে, তুমি কথা বলো না, আস্তে আস্তে খাও।
আস্তে খাও তুমি।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, দেখুন
সবকে বাদ করেন না এখন।
সাইডে সাইডে সাইডে।
ফেলবা না,
খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। আস্তে আস্তে খাও, ধীরে সুস্থে খাও। তুমি খেয়ে থাকো, তুমি খেয়ে থাকো। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এদের অনেক আপেল নিচে পড়ে রয়েছে।
দিকে ফেলাইছে, আমি নিচে বললে হবে নাকি? আস্তে আস্তে খাও তুমি, আস্তে আস্তে খাও। হ্যাঁ
আস্তে আস্তে খাও, খাও, খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, খাও খাও,
না, ওই আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাও।
বলছি না এমনি।
হ্যাঁ ওই ফার্স্ট খেলার মধ্যে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই।
আমাদের আপেল খাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রথম প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন অনেকগুলো আপেল পড়ে রয়েছে, নিচে পড়ে রয়েছে ঝিলিক, শাবনাম ঝিলিক। তারপরে মাফরুজা খাতুন, সে পুরো খেতে পারেনি, পুরো খেতে পারেনি, ওর নিচে পড়ে রয়েছে। সাদিয়া, সাদিয়ার একটু পড়ে রয়েছে, সাদিয়ার পড়েছে একটু।
পড়েনি আর একটাও পড়েনি।
তোমরা চিল্লাও না, চিল্লাও না।
এই ছেলেটা ফার্স্ট করতে হবে।
দেখতেই পাচ্ছেন চতুর্থ প্রতিযোগিতা শারমিন আক্তার, শারমিন একটু নিচে পড়েনি, সম্পূর্ণ খেয়ে নিয়েছে। শারমিন সম্পূর্ণ খেয়ে নিয়েছে। রেশমা খাতুন, রেশমা খাতুনেরও কিছুটা পড়ে রয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা ফার্স্ট কাকে বলবেন? ফার্স্ট কাকে? ফার্স্ট কে হতে পারে? আর সেকেন্ড, সেকেন্ড কাকে করবেন? Second first Sharmin, second, second কাকে? Second Jhilik,
second জিনিস
second Jhilik, second Jhilik, তুমি এসো।
কথা আছে না,
সেকেন্ড ঝিলিক, ফার্স্ট শারমিন।
দরকার
আমাদের দুজন আজকে ফার্স্ট সেকেন্ড হয়েছে, আমাদের খেলাতে অংশগ্রহণ করেছে। শারমিন আক্তার বিজয় হয়েছে। তো তোমার কেমন লাগছে খেলাটা খেলে? ভালো লাগছে তো? তুমি খুশি তো? ঠিক আছে, তোমাদের জন্য পুরস্কার রয়েছে, পুরস্কারটা নিয়ে আসুক।
তুমি বলো এবার।
শারমিন আক্তার ফার্স্ট হয়েছে, তাকে
তো মানে আজকের খেলাতে শারমিন আক্তার বিজয় হয়েছে, তার জন্য কি পুরস্কার রয়েছে?
যাকে তিনটি পুরস্কার।
তিনটি পুরস্কার দেওয়া হোক শারমিন আক্তারকে।
হাত ছাড়ো, হাত ছাড়ো।
শারমিন আক্তার, তুমি কি খুশি? খেলাটা খেলতে কেমন লাগলো? ভালো লেগেছে তো? ঠিক আছে, আজকের বিজয়ী শারমিন আক্তার হয়েছে।
তোমরা পেছনে হটো না।
সেকেন্ড কে হয়েছে? সেকেন্ড
সেকেন্ড ঝিলিক
শাবনাম ঝিলিক,
স্বপ্নার ঝিলিক।
সেকেন্ড পুরস্কার দেওয়া হোক। আর বাকি তিনজনের সান্ত্বনা পুরস্কার হয়েছে, সান্ত্বনা পুরস্কার দেওয়া হোক। সান্ত্বনা পুরস্কার একটা একটা করে, হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার একটা করে দেওয়া হোক।
তাও বিরাজ।
তোমরা কি খুশি? কেউ মনে তোমরা দুঃখ করো না যে খেলতে পারেনি বলে, নেক্সট টাইম আবার খেলা হবে, আবার চেষ্টা করবে ফার্স্ট হওয়ার। তোমরা সব খুশি তো? তোমরা সবাই মিলে একটা হাততালি মারো একটা।
YouTube channel NJ food challenge, আপনারা সাবস্ক্রাইব করবেন ভালো করে সবাই।
ঠিক আছে, তো বুঝতে পারলেন, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর তোমরা বলো, তোমরা বলো, তোমরা বলে দাও তো সাবস্ক্রাইব করবে আরো তাড়াতাড়ি।
সাকিবুল হাসান কয় ওই বলতে পারবে ভালো কই আমাদের
আরো জোরে বলো।
মোবাইলে আছে ওদিকে এখানে তো হতো।
তো একবার সবাই হাত তুলো পরে, খুশি তো? দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আজকে খেলাটা খুব সুন্দর খেলা হয়েছে। আজকে খেলাটা আমরা এখানে শেষ করছি।
সাবস্ক্রাইব করো না।